লা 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 লা।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা,
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় মিলে।
নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি। আজকে বৃহস্পতিবার, আবারও একটা নতুন ঝলমলে সকালে তোমাদের সকলকে welcome. তা আমি আজকে বাসি কাজ সব সেরে চলে এসেছি একেবারে রান্নাঘরে, কারণ মেয়ের স্কুল তো শুরু হয়ে গেছে আর মেয়েকে স্কুলে পাঠাতে হবে। তাই সকালে মেয়ের খাবার টিফিন রেডি করছি। আমি একটু আলুর তরকারি কেটে নিয়ে আলুর তরকারিটা গ্যাসে বসিয়ে দিলাম, আর এদিকে বানাবো রুটি। আর একটা অঘটন ঘটে গেছে জানো তো, আজকে আমি রুটি বানাচ্ছি না, যে রুটি বানাচ্ছে ওটা হচ্ছে আমার মেয়ে, বড় মেয়ে, ওই আমার কাজটা আজকে করে দিল। কারণ আজকে আমার তাওয়াটা গরম ছিল, আমি তো আগে উনুন মানে জ্বালিয়ে দিয়েছি, মনে ছিল না, তাওয়াটা আমি হাত দিয়ে ধরতে গিয়ে আমার হাতটাই পুড়ে গেছে আর খুব জ্বালা করছিল, ওই জন্য আমি আর রুটি বানাতে পারিনি। তা মেয়েকে বললাম যে তুই বুনু রুটিটা একটু করে দে, তাই মেয়েই বানিয়ে দিল। তা আমার হাত তো জ্বালা করছিল, ওই হচ্ছে, এই দেখো হাতটা কতটা পুড়ে গেছে। তা আমি ওই বরফ জলে একটু হাতটা ডুবিয়ে রেখে আর একটু জেল দিয়ে রেখেছিলাম। খানিক পরে একটু জ্বালাটা কমেছিল, তারপরে আমি আমার কাজে লেগে পড়েছি, কারণ কাজ তো আমাকেই করতে হবে, যত কষ্টই হোক না কেন কাজগুলো করতেই হবে। আর আমাদের সংসারের যা কাজ, মানে সংসারকে ভালোবাসলে তো কাজগুলোকে সেভাবে গুছিয়ে করতেই হবে। তার জন্য আমি একটু যে জ্বালাটা কমেছে দেখো আমি সব কাজই প্রায় নিজে হাতেই করে নিচ্ছি। এদিকে আমার হাতে কিন্তু ব্যথা একটু, তা সত্ত্বেও আমি কাজগুলো করছি। তো বাসি বিছানাটা গুছিয়ে নিয়েছি, নিয়ে আমি এই যে ওয়ার্ড্রবের উপরে মানে যত আমার রাজ্যের জিনিসপত্র সবই ওর উপরে জমা হয়েছিল, তা আমি ওটাও ভালো করে গুছিয়ে ওই জায়গাটায় ফাঁকা করে নিলাম। মানে ছোটো মেয়ে যত জিনিস আছে ওর খেলনা বলো খেলনার বাইরে বলো সব নিয়ে এসে এর উপরে জড়ো করে রাখে।
সত্যি কি থাকবে পাশে?
কি করব বলো, এগুলো তো সব গুছিয়ে না রাখলে তো সবই হচ্ছে এলোমেলো হয়ে অগোছালো হয়ে এখানে ওখানে পড়ে থাকে। আর তার জন্য আমি এগুলোকে সব গোছগাছ করে যেখানকার জিনিস সেখানে রেখে দিচ্ছি। আর এই আলমারির উপরে মানে এত ধুলো পড়ে, ওর ওপরে আমার একটা কাগজ পাতা থাকে, ওই কাগজটা আমি ধুয়ে ওর ওপরেই রেখে দিয়েছিলাম, পাতা হয়েছিল না। কারণ প্রতিদিন ওই ধুলো তো মোছা যায় না, হাতটা ওই শেষ অবধি আমার পৌঁছায়ও না। ওর জন্য আমি একটা এই যে কাগজ আমি ওর ওপরে পেতে রাখি সব সময়। তো কাগজটা ধুয়ে আমার আর পাতা হয়নি, তা আমি একটু মুছে নিয়ে ওই কাগজটা পেতে আলমারির উপরে ওখানে যেগুলো জিনিস থাকে আমি সেইগুলো তুলে রেখে দিচ্ছি। আলমারির গাগুলো তো মোছাই যায়, কিন্তু উপরটা তো রোজ মোছা যায় না। আর এই এই জিনিসটাও আমার আছে ঘরে, কিন্তু অতটা ইউজ করা হয় না, মানে রেখে দেওয়া হয় সবসময়, ঠিক সময় করে আর হয় না। দু একদিন মাঝে মধ্যে যেদিনকা বেশি ডিপ ক্লিন করা হয় সেই দিনই ওইটা ব্যবহার করি। আর এই হেলমেটটা হেলমেটটাও অতটা ব্যবহার হয় না, ও ওটাও আমার ওই ব্যাগের মধ্যে গুছিয়ে রেখে দিই, যখন লাগে আর কি লাগে, যখন আমার বাবার বাড়ি যখন যাই তখনই ওটা বার করা হয়, তার জন্য ওটা আমি ব্যাগের মধ্যে গুছিয়ে রেখে দিই। আর না হলে ওর ভিতরে যে মাকড়সায় এত জাল পাড়ে তখন তখন আর মাথায় দেওয়া যায় না, আর এত বিশ্রী গন্ধ হয়ে যায়, ওই জন্য ভালো করে আমি ওটাকে ব্যাগের মধ্যে চেন আটকে রেখে দিয়েছি। তারপরে চলে এসেছি আগের দিনের জামা কাপড়গুলো সব তুলে গোছানো হয়েছিল না, চেয়ারের ওপরে সবই জড়ো করা ছিল। দেখো কত জামা কাপড়ের ঢিপি এখানে। তা আমি এই জামা কাপড়গুলো গুছিয়ে মানে ওগুলো যেখানকার জিনিস সেখানে রেখে দেবো। হাতে যতই আমার ব্যথা থাক এই কাজগুলো না করতে কিন্তু আমাকে হবেই। আমার তো দেখে মনেই হচ্ছে না যে হাতে হাতটা আমার পুড়ে গেছে, কিন্তু কি করব। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কত জামা কাপড় গুছিয়েও ফেলেছি, আবার এগুলো যেখানকার জিনিস সেখানে রেখে দিয়েছি। সব জিনিসই মানে গোছানো থাকলে তো নিজেরও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আজকে ভেবেছিলাম অনেক কাজ করব, কিন্তু সেভাবে সব কাজ আর করতে পারলাম না, যেহেতু আমার হাতে ব্যথা ছিল। আর এই যে জুতো রাখার যে র্যাকটা ছিল, এই র্যাকটাতেও এত ধুলো পড়েছিল, জুতোগুলোতেও খুব ধুলো পড়েছিল, তার জন্য ওটাকে আমি একদম বাইরে বার করে নিয়ে এসে আমি র্যাকটা ভালো করে ঝেড়ে একটু মুছে আমি জুতোগুলো মুছে মুছে ওখানে রেখে দিচ্ছি। আর এখনকার জুতোর মধ্যে হাত দিতেও ভয় লাগে, অনেক দিন পায়ে দেওয়া হয়নি, ওগুলো ভালো করে দেখে আমি ওগুলো ঝেড়ে আবার রেখে দিচ্ছি। আর যেগুলো বাদ যাওয়ার, এই যে এই জুতোটা ছোটো মেয়ের মনে হয় জুতো কেনার পরে ও দুই দিনও পরেনি, ওই যে র্যাকের ওপর পড়ে থেকে থেকে ছোটো হয়ে গেছে, তো ওটাকে আর র্যাকে তুলবো না, রেখে দেবো, কাউকে দিয়ে দেবো।
আর যে জুতোগুলো ও সব সময় পরে সেইগুলোকে র্যাকে গুছিয়ে রেখে দিচ্ছি।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে,
আর আমার শীতের যে জুতোগুলো আমাদের সেগুলো সবই তোলা হয়ে গেছিলো, এই জুতোটা আর তোলা হয়েছিল না, র্যাকের উপরেই পড়েছিল।
সাদা খামের না লেখা নাম এঁকেছে তার নামে।
তা আমি ওই জুতোটাকেও মুছে এখন আপাতত র্যাকের উপরেই রেখে দিচ্ছি।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
জুতো গুছিয়ে রাখলে তো ঠিকঠাক তাহলে তো থাকেই, কারণ সবই যখন পায়ে দেওয়া হয় একটা করে আর ওই র্যাকের ওপরে তুলে রাখা হয় না, সবই এদিক ওদিকে ছিটিয়ে রেখে দেয় মেয়েরা।
সেই চিঠি যত লেখা থাকবে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা ছুঁয়ে যায় তোমার এসে।
আমি কখন একটু গুছিয়ে রাখবো তখন গিয়ে গোছানো হবে। তো যাই হোক, আমি ওইগুলো বাদ দিয়ে দিয়েছি, আর যেগুলো রাখার মতো সেগুলো রেখে একবারে র্যাকটা নিয়ে গিয়ে ঘরে যা যেখানকার রাখা হয় সেখানে রেখে দেবো।
যদি বলি সে সবই তোমারই, লেখা চিঠি একা একা।
দিয়ে আমি চলে এসেছি রান্নাঘরে, রান্না বসাতে হবে। আর একটু গরম জল বসিয়েছি, গরম জলটা দিয়ে চিকেনটা ধুয়ে নিতে হবে, কারণ গরম জল যদি গরম জল না দিয়ে যদি চিকেনটা ধোয়া হয় কেমন যেন গন্ধ লাগে, ভালো লাগে না।
যদি বলি সে সবই তোমারই, লেখা চিঠি একা একা।
একটু ভিনিগার একটু লেবু লেবু দিয়ে নিলেও এটা ভালো হয়, কিন্তু আমি একটু গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নিই, তাহলে আর গন্ধটা থাকে না। যেহেতু চিকেন তো একটু ভালো করে ধুয়ে নিতে হয়, মাটন হলে অত ধোয়া লাগে না। তারপরে বড় মেয়ে বলল যে মা রান্নাটা আজকে আমিই করি, তুমি যাও পুজোর কাছে কাজ সেরে পুজো করে নাও। তারপরে মেয়েকে দিয়ে আমি একবারে চলে এসেছি উপরে। উপরে এসে মানে ঘরটা ঝাড়ু দেওয়া হয়েছিল না, আর এইগুলা মানে না মুছলেও মানে এতটা ধুলো পড়ে, যতই ঘরে জানলা দরজা আটকানো থাক না কেন, তো ওইগুলো আমি একটু মুছে বিছানাটা একটু পরিষ্কার করে নিয়ে একটু ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। এইগুলো মাঝে মাঝে না মুছলে সপ্তাহে অন্তত দুই দিন করে তো মুছতেই হয়, না হলে এত ধুলো পড়ে তখন আমার জিনিসটাই নষ্ট হয়ে যাবে।
আমি আমিতে ভাসিনি কোনো দিনও দিলে,
ওই জন্য যত কষ্টই হোক না কেন আমি চেষ্টা করি যে সপ্তাহে অন্তত দুই দিন এটাকে মুছে একটু পরিষ্কার রাখা, না হলে ধুলোটা জমতে জমতে ওর সঙ্গে যখন আটকে লাগবে তখন আর মুছে ওটাকে তোলা যাবে না।
তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁড়ে। আমি আমিতে ভাসিনি কোনো দিনও দিলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁড়ে।
আর এই যে তোমাদের দাদা ভাই বৃহস্পতিবার আসলেই ওই যে এখানে পেপারগুলো নিয়ে এসে পড়ে, আর ওইগুলা গুছিয়ে রাখে না, সবই ছিটিয়ে ওখানে রেখে দেয়, আর সবই এদিক ওদিকে ছিটিয়ে থাকে।
আজও আমার শাড়িটা নীল থাকে একা। সেই চিঠি না পড়া সুর আঁকা একা একা ছুঁয়ে যায় তোমার
তা ওইগুলোকে সে আমাকেই গুছিয়ে রাখতে হয়। আমি গুছিয়ে পেপারগুলোকে নিয়ে আমি আবার এই যে বক্সের মধ্যে আটকে রেখে দিলাম।
যদি বলি সে সবই তোমারই, দু চোখে ভেসে যাওয়া নীল আমার।
যদি বলি সে সবই
আর এই ঘর ঝাড়ু দেওয়ার সময় মানে আমার এই ঝাড়ন ঝাড়নটা নিয়েছিলাম যখন, মানে একটু বড় দেখেই নিয়েছি, ডান্ডাটা না অনেকটা বড়, আর একটু ভারীও আছে, কিন্তু বড় দেখে নিয়েছি কিসের জন্য, বড় বলতে লম্বা, কারণ খাটের তলায় আমাদের তো অতটা হাত যায় না, অনেকটা দূর অবধি এই ঝাড়নটা চলে যায়, আর ওই জন্য ঝাড়ু দিতে খাটের তলায় খুব সুবিধা হয়, ওই জন্য এটা নিয়েছি। কিন্তু ঝাড়ু দিতে গেলে না আমার হাতটা ব্যথা হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, ঘরটা পরিষ্কার রাখতে গেলে একটু তো কষ্ট করতেই হবে।
আলতানো বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী।
তো যাই হোক, এপাশ দিয়ে ওপাশ দিয়ে খাটের তলাটা পুরো প্রায় পরিষ্কার হয়ে গেছে, মানে সবটাই ঝাড়ু দেওয়া যায়, একদম ওই লাস্টে কোনার দিকটা ওইটাই একটু আসে না। তা আমি ঝাড়ু দিয়ে আবার বাইরে বেরিয়েও ঘরটা পুরো ঝাড়ু দিয়ে ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিয়েছি। তা আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে কমেন্টে একটু জানিও, আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো, আর আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
সানাইয়ের সুর ঝড় হয়ে যায়, মেঘ চোখে বৃষ্টি ঝরে যায়।
আর জানো তো বন্ধুরা, আমার এই বেসিনটাতে জল তো পড়তে, মানে যখনই কিছু কাজ করি, এখন তো কাজ করতেই পারছি না, কাজ করতে গেলে জলটা না বাইরে বেরিয়ে যাচ্ছে, ভিতরে মনে হয় জাম হয়ে গেছে, ওই জন্যে পরিষ্কার করতে হবে, ওই জন্য আমি বালতিটা ওখানে রেখে দিয়েছি বেসিনের নিচে। আর আমি তারপরে চলে এসেছি হেনা দিতে, আমি তো নিজেই দিয়ে নিয়েছি, আর বড় মেয়েকেও ডেকে বসিয়েছি হেনা দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, আবারও তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।